Single piece submersible motor controller circuit কীভাবে তৈরি করবেন এ টু জেড কিন্তু আমি আপনাদের কাছকে বোঝাবো। এখানে আমি সার্কিটটি তৈরি করে রেখেছি, এখন শুধু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো দেখুন, আমরা শুরুতে একটি এমসিবি ব্যবহার করেছি। এমসিবিটি আমাদের শর্ট সার্কিট এবং ওভার লোড কারেন্ট থেকে কিন্তু এটা সুরক্ষা দিবে, যে জন্য একটি এমসিবি আমরা ব্যবহার করেছি। এবং এমসিবির দেখুন উপরের যে টার্মিনালটি রয়েছে এখানে আমরা সরাসরি পাওয়ার লাইনটা দিয়ে দিয়েছি এবং আউটপুট করে দিয়েছি। দেখেন এখানে নিচে নিচে আউট করে আউটপুট করে কিন্তু আমরা এখানে দেখেন একটি কানেক্টর সংযোগ দিয়েছি। এই কানেক্টর থেকে আমরা সরাসরি আমাদের একটি সংযোগ নিয়ে গেছি আমাদের একটি ক্যাপাসিটর একটি পিনে দেখতে পাচ্ছেন, এবং অপর পিন থেকে আমরা একটি ক্যাপাসিটর কিন্তু আবার আরেকটা কানেক্টর নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন। এই কানেক্টর আমরা সরাসরি আমাদের যে মোটর হইতে একটি রানিং কেবলস আসবে, এই রানিং কেবলসটা এই অপর কানেক্টরতে আমরা সংযোগ দিয়ে দিব। এবং আমাদের ক্যাপাসিটরের অপর একটি পিন থেকে দেখেন আমরা আরেকটি স্টার্টিং কেবলস নিয়ে আসছি। স্টার্টিং কেবলসটা কিন্তু আমরা আরেকটি কানেক্টর সংযোগ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই কানেক্টরের নিচে যে কানেক্টর রয়েছে এটাতে আমরা সরাসরি আমাদের যে মোটর হচ্ছে স্টার্টিং কেবলসটা আসবে এটা সংযোগ দিয়ে দিব। এবং আমরা দেখেন এখানে নিউট্রাল সুইচটা আমরা এখনো দিই নেই, নিউট্রাল সুইচটা এখানে আমরা দিয়ে দিব। যেহেতু পাওয়ার সুইচ দিয়ে দিয়েছি অবশ্যই নিউট্রাল সুইচ এখানে দেবো। তো নিউট্রাল সুইচটা থেকে আমরা সরাসরি শর্ট করে কিন্তু আরেকটা কানেক্টর নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন। এই কানেক্টরে নিচের যে কানেক্টরটি রয়েছে এই কানেক্টরে আমরা সরাসরি আমাদের যে মোটর হইতে কমন কেবলসটা আসবে এই কমন কেবলসটা আমরা সংযোগ দিয়ে দিব। তাহলে কিন্তু আমাদের একটি সার্কিট তৈরি হয়ে গেল। তো এইভাবে চাইলে কিন্তু আপনারা একটি সার্কিট তৈরি করতে পারেন অনায়াসে, অনেক সুন্দরভাবে। এটা কিন্তু অনেকটাই ভালো হবে এবং অল্প করে।